হ্যাঁ কি আব্বা,
খুলো
আমরা আজকে বের হচ্ছি আলিশা এবং আরহামের হেয়ার কাট করার জন্য। না উঠো, ওপেন করে দিছি, যাও।
দাও, ওপেন করো, ওপেন করো গাড়িটা,
হ্যাঁ কি করবো? ওপেন তো করছি, যাও তোমার পাশে যাও, তুমি চলে যাও।
ওপেন করো। আচ্ছা,
আচ্ছা
ওপেন করো
এই যে বুবু উঠে পড়ছে।
গাড়ি তো হয়নি,
হয়নি? দেখি আমি হেল্প করে দিই তোমাকে।
আমাদের গরম লাগে অনেক।
হ্যাঁ বাইরে তো হট,
গরম
ওই রকম হট না, বাট গরম আছে। না, বি কেয়ারফুল। ইয়া পারবা না হেল্প করবো? বসো, যে যার সিটে বসো। গাড়ি বাইরে থাকার জন্য উইন্ডোগুলো ওপেন করে দাও, উইন্ডো ওপেন করে দাও।
আমার
লক করি।
আমি লক্ষ্য যাবো, লক্ষ্য করছি।
হুম হুম
আমাদের টিভি তো এটা, টিভিটা
টিপে দেবো। ওকে।
দা।
কি আব্বু?
আম্মু তুই কোথায়?
হ্যাঁ আমি নাই।
গাড়িতে।
তুমি রেডি? আমরা কোথায় আছি আব্বা?
গাড়িতে।
গাড়িতে তো আছি, কোথায় যাচ্ছি আমরা?
ও হেকাতে
হেয়ার কাটে। তুমি কি ক্রাই করবা?
যাও, হেকাতে।
হেয়ার কাটে যাচ্ছি তো, দেখছো না যে সামনে ট্রাফিক,
ওই যে ট্রাফিক, সব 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 লোক হেয়ার কাটতে যাবে।
সবাই হেয়ার কাটে যাচ্ছে। না এখন 5টা বাজে না, সবাই অফিস ক্লোজ হয়েছে, ওই কারণে সবাই এখন বাসায় যাচ্ছে।
ওদের বাসায় এটা সাইডে, হ্যাঁ
কোন সাইডে কার বাসা কে জানে?
ওই ওখানে অনেক দূরে, ওখানে মাঝখানটাতে, ওই মাঝখানটাতে সবার বাসা।
ওইখানে।
ওই যে ওখানে বাসা আরো, ওখানে বাসা আরো। তো আমি ওখানে বাসা আরো।
বুঝতে পারছি।
আম্মু
হ্যাঁ
আম্মু না, আমি বুঝতে পারছি।
ইয়াস, তুমিও বুঝতে পারছো।
আম্মা ওটাকে হেকার দোকান।
হ্যাঁ, কি দোকান?
হেকার দোকান। তুই মনে করছিস, তুই মনে করছিস পানি খাবি তুই?
হেয়ার সেলুন।
হ্যাঁ,
পানি খাবে ও, ও মনে করছে পানি খাবে। আসো।
হ্যাঁ, মনে করছিস পানি দোকান।
ও কিছুই মনে করেনি। চলো আমরা হেয়ার সেলুনের ভিতরে চলে আসছি। আর এইখানে আলিশা আর আরহামের দুইজনেরই আমি চুল কাটি সব সময়। আর এইখানে আসার পরে এর প্রথম কাজ এদের দুইজনেরই, এই যে কি করতেছ আব্বু, কি খাচ্ছ? কি এটা?
আমি এটা লেমন, আমি এটা লেমন।
লেমন?
লেমন।
না,
এখানে নেক্সট লেমন। ওটা lemon.
আর সব ফেলে দিছে।
White lemon, white lemon.
এগুলো ট্র্যাশ করে দাও তো।
ও বাবা কি খাবে?
আমি জানি না ও কি চাচ্ছে, ওর একটা ফ্লেভারও পছন্দ হয় না।
ও কি খাবে তাহলে? আমি এটা খাবো, এটা খাবো, এটা খাবো।
তো রেখে দাও, এটা বক্সটা রেখে দাও।
বক্সটা রেখে দাও। ও নিবে অনেকগুলো।
এক্ষুনি রাগ করবে ওরা, বক্স নিয়ে বসলে।
আমার দাদা আমার কাছে থাক। অনেকগুলো ও খাবে,
তুমি পুরো বক্সটা নিয়ে নিবা।
অনেকগুলো অল্প খাবে। দাও,
এটা এদের, ওইটা এখানে রেখে দিতে হয় এটা।
অনেকগুলো অল্প খাবে। ওইটাই
আর নষ্ট করিও না, আর নষ্ট করিও না।
দে দে। না, হেল্প করে দিবে।
এটাও ওর পছন্দ হয় নাই।
সবগুলো কি নিব?
ওটা রাখিও না, ওখানে রাখিও না, ময়লা হয়ে যাবে।
কি ওইটা, ওইটা কি?
কোনটা আব্বু? এটা কার?
এটা দুটো কার্টুন।
হ্যাঁ, হাত দিও না, ওখানে চুল আছে। হ্যাঁ, এই যে এখানে বুবুর হেয়ার কাট চলতেছে।
না, আমি উঠবো না, আমি
কেন উঠবো ওখানে?
উঠবো কেন?
আমরা ওখানে বই দেখি, চলো।
তাহলে না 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 না
এই যে আলিশার হেয়ার কাট চলতেছে। চলো চলো আমরা ওখানে বসি,
না, আমার ওই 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 এই বই, এই বই দাও।
চলো। কোন বইটা? দাঁড়াও দাঁড়াও, আমাকে দেখায় তো কোন এই বইটা। আচ্ছা চলো।
আমরা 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 কিছু দেখি।
এই যে ওখানে আলিশার হেয়ার কাট চলছে, আর আমরা এখানে দুইজনে বসে বই দেখছি। না ওটা আব্বু আমরা কি দেখি?
বই দেবো।
আচ্ছা এটা আমাকে দাও, বসো তুমি আগে। না বসো
দেখেন, এখন দেখেন
না।
আমি ভাবতে পারি নাই যে আরহাম এবার এতটা সাপোর্ট করবে হেয়ার কাটের জন্য, কারণ প্রত্যেকবার আমি ওকে ধরে থাকতাম, মানে ওর সাথে সাথে আমাকেও বসতে হতো, তারপরে ওর চুল কাটতে হতো। বাট এই প্রথমবার সে একা বসে আমাকে ধরতে হয় নাই, হেয়ার কাট পুরাটা কমপ্লিট করছে।
আয়নায় দেখো। হ্যাঁ, তুমি প্রথমবার এভাবে একা বসে চুল কাটছো, ওটা it's done right? এখন ঠিক, হ্যাঁ হয়ে গেছে। এখন এখন ওপেন করে দেবো, যে হেয়ার ড্রায়ার দিয়ে দিচ্ছে তোমাকে। এই যে আরহাম আজকে প্রথমবার নিজে একা বসে হেয়ার কাট করছে। আমু কোথায় আছো? আমাদের গাড়িতে এখানে। আমু তোমার হেয়ার কাটটা দেখি মা। ওয়াও, দাও ওপেন করে দে, আমি ওপেন করে দিই, আসো। এই তো ভেঙে ফেলতেছো তুমি। দেখি তোমার হেয়ার কাট, দেখি দেখি মাই বয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এখন কি খাবো?
McDonald's.
হ্যাঁ,
McDonald's.
McDonald
হ্যাঁ, ম্যাকডোনাল্ডস একটা ব্রেড খাবো।
ব্রেড খাবো।
ব্রেড। আম্মু আম্মু আসতেছে।
হ্যাঁ,
ও কি কি করে নিয়ে কেন? হ্যাঁ, ও খাবো
আমাদের কি এখানে দাঁড়াইতে হবে নাকি?
আর খাবো।
হ্যাঁ
আমাকে জল দিচ্ছে, জল দিচ্ছে।
হ্যাঁ,
আমরা চুল কাটার পরে বাচ্চাদের একটু খাওয়াইছি, খাওয়ানোর পর এই তো বাসায় চলে এসেছে। এখন এদেরকে একটা শাওয়ার দিতে হবে।
তোমরা কি করতেছো? রান করতেছো?
1, 2, 3, go! 1, 2, 3, go!
এই ছিল আমাদের ছোট্ট করে চুল কাটার একটা ব্লগ আমার বাচ্চাদের, এবং আমরা তিনজনে মিলে একটু ঘোরাফেরা করলাম যেটুকু এইটুকুর। আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই যে ট্র্যাশ নিয়ে গেছে আজকে, ওগুলো এখন ব্যাকয়ার্ডে দিতে হবে। এই হচ্ছে আমাদের সন্ধ্যার আগ মুহূর্তের বাসার সামনের পরিবেশ।
1, 2, 3, go!
সবাই ভালো থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে দিও না, দাও গাছে পানি দাও, গাছে পানি দাও, গাছে পানি দাও, দাও।
I'm a big recipe.
করবো আমাকে? হ্যাঁ,
ওর সাথে প্লে করো, যাও।
আমি ভিড়বো ওখানে।
যাও।
বাট কি খুলবো?
হ্যাঁ, তুমি ওই শুজগুলা গ্যারেজের মধ্যে ওপেন করে আসো, যাও।
কি খুলবো?